এখন যে সত্য ঘটনা বা আজকের যে ক্রাইম স্টোরিটা শুরু করছি, সেটা মধ্যপ্রদেশের জব্বলপুরের একটা ঘটনা। ঘটনাটা ঘটেছিল 23শে জুন 2023-এ। এই ঘটনার সাথে যে ফ্যামিলিটা জড়িয়ে আছে, সেই ফ্যামিলিটা থাকতো জব্বলপুরের নেপিয়ার টাউন নামের একটা এরিয়া, সেখানে। ফ্যামিলিটা ছিল মহেন্দ্র সিং ঠাকুরের ফ্যামিলি। তিনি একটা সরকারি ব্যাংকের গ্রুপ ডি এর কর্মচারী ছিলেন। এই ঘটনা মানে 2023-এর 8 বছর আগে তিনি নিজের ডিউটিতে, নিজের কর্মস্থল মানে সেই সরকারি ব্যাংকে মারা গেছিলেন। কিভাবে তিনি মারা গেছিলেন সেটা আগে বলে নিই। তিনি গ্রুপ ডি এর একজন কর্মচারী। তিনি প্রত্যেক দিন অন্যান্য সমস্ত স্টাফ যাওয়ার আগেই ব্যাংকে যেতেন। সে আর একজন সিকিউরিটি গার্ড, তাদের কাজ ছিল ব্যাংকের ভেতরে ঢোকা, সব ব্যবস্থাগুলো ঠিকঠাক করে দেখা, সব ঠিকঠাক আছে কিনা দেখার পরে অন্যান্য কর্মচারীরা আসতো বা নিজের নিজের কাজ শুরু করত। তিনি প্রত্যেক দিনের মতো সেদিনও সকালবেলায় 10টার কিছুক্ষণ আগে চলে গেছিলেন নিজের অফিসে। সে আরও একজন সিকিউরিটি গার্ড নিজের নিজের কাজ করছিল। কাজ করতে করতে ভদ্রলোক বুঝতে পেরেছিলেন যে সিকিউরিটি গার্ড নেশায় রয়েছে। তিনি তাকে বলেছিলেন যে ডিউটিতে কেন নেশা করে এসছো? তো দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। সিকিউরিটি গার্ডের কাছে রাইফেল ছিল। সে বলে, এটা দিয়ে আমি তোমাকে গুলি চালিয়ে দেবো, তুমি কেন আমার সাথে এত নিয়ম দেখাচ্ছ? তো হাসি মজাক তাদের দুজনের মধ্যে হামেশাই হতো। সেদিনও সে মজার ছলেই বলে যে তোমার ক্ষমতাই নেই যে তুমি আমাকে গুলি চালাতে পারবে। কিন্তু সকালবেলায় 10টা 45 নাগাদ যখন ব্যাংকের অন্যান্য কর্মচারীরাও অফিসে এসে পৌঁছে নিজের নিজের কাজ শুরু করে দিয়েছে, হঠাৎ করে সেই সিকিউরিটি গার্ড আর মহেন্দ্র সিং ঠাকুর দুজনের মধ্যে কথা হচ্ছিল। এমন সময় সিকিউরিটি গার্ড যেহেতু নেশায় ছিল, সে নিজের রাইফেলটা তুলে সত্যি সত্যিই গুলি করে দিয়েছিল মহেন্দ্র সিং ঠাকুর নামের ব্যাংকের ওই গ্রুপ ডি এর কর্মচারীকে। ঘটনাস্থলেই তিনি মারা গেছিলেন। পরবর্তীকালে ব্যাপারটা পুলিশ কেস হয়েছিল। সেই সিকিউরিটি গার্ডকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছিল। মৃত ভদ্রলোকের ছেলে শৈলেশ ঠাকুরকে তার চাকরিটা দেওয়া হয়েছিল। শৈলেশ ঠাকুর যেহেতু পড়াশোনা করেছিল, সে গ্রুপ সি এর কর্মচারী হিসাবে ওই ব্যাংকে কাজ করত। বাড়িতে ছিল তার বিধবা স্ত্রী জ্যোতি ঠাকুর, বয়স 55, আর তার মেয়ে, মেয়ের নাম বেদিকা ঠাকুর, বয়স 26 বছর। সে এমবিএ প্রথম বর্ষের ছাত্রী ছিল। পড়াশোনায় মেধাবী, বড় হয়ে স্বাবলম্বী হওয়া, নিজের পায়ে দাঁড়ানো তার একমাত্র জীবনের উদ্দেশ্য। তাকে নিয়েই কিন্তু আজকের এই ঘটনা। 16ই জুন 2023, ঘটনার দিন শুক্রবার, সকালবেলায় 11:30টার সময় বেদিকা ঠাকুর নিজের মাকে বলেছিল সে কলেজ যাবে, একটা বন্ধুর বাড়ি যাবে, বন্ধুর নাম পায়েল। তারপরে তার একটা ফোন, মোবাইল ফোন পুরনো, সেটাকে সে বিক্রি করবে, আর দু একটা কাজ আছে, সেরে সে দুপুরের মধ্যে বাড়ি ফিরে আসবে। কিন্তু দুপুর 2:30, 3টে, 4টে বেজে যায়, মেয়ে বাড়ি ফিরে আসে না। মা কিন্তু চিন্তা শুরু করেছিল। মা বারবার মেয়ের ফোনে কল করছিল, কলটাও কিন্তু লাগছিল না। বিকেলবেলায় বেদিকা ঠাকুরের মাসি, যার নাম পূজা ঠাকুর, ভালো নাম ভুবনেশ্বরী ঠাকুর, সেও কিন্তু খুব ভালোভাবে বেদিকার সাথে মিশত, কারণ দুজনের মধ্যে বয়সের যে ব্যবধান সেটা খুব কম। মাসি আর বোনঝি হলেও দুজনের সম্পর্ক ছিল বন্ধুর মতো। তো মাসি পূজা ঠাকুরের ফোনে একটা কল আসছিল, কলটা আসছিল পায়েলের, পায়েল যে বেদিকার বান্ধবী। পূজা রিসিভ করেছিল। অপর প্রান্ত থেকে একটা পুরুষের কণ্ঠস্বর ভেসে উঠেছিল। সেই কণ্ঠস্বর মাসিকে জানায় যে বেদিকা খুব অসুস্থ, বেদিকার বমি হচ্ছে, বেদিকাকে নিয়ে আমরা হসপিটালে এসেছি, আপনি চলে আসুন আর বেদিকার বাড়ির লোকজনকে খবর দিয়ে দিন। বেদিকার মাসি নিজের দিদিকে, মানে বেদিকার মাকে কল করে জানতে চেয়েছিল যে বেদিকা কোথায়। আসলে মাসি কনফার্ম হতে চাইছিল যে কলে যেটা তাকে জানানো হয়েছে সেটা সত্যিই কিনা, কারণ তার বিশ্বাস হয়নি। সে এই পর্যন্ত কিছুই ব্যাপারটা জানতো না, সেই জন্য দিদিকে জিজ্ঞেস করে যে বেদিকা বাড়িতে আছে? তো দিদি বলে যে না, সে বন্ধুর বাড়ি গেছিল, কলেজে কিছু কাজ ছিল গেছিল, কিন্তু এখনো ফিরে আসেনি, আমি খুব চিন্তা করছি। দিদি চিন্তা করছে দেখে পূজা ঠাকুর কিন্তু কথা বাড়ায়নি, দিদিকে আর বিশেষ কিচ্ছু বলেনি, সে ফোন রেখে দিয়েছিল। নিজের দিদিকে বা বেদিকার মাকে কিছু না জানানোর কারণ হচ্ছে বেদিকার মা একজন হাই প্রেশারের পেশেন্ট।
তার হার্টেরও সমস্যা রয়েছে। সেই জন্য পূজা ঠাকুরের মনে হয়েছে যে তিনি হসপিটালে গিয়ে দেখবেন যে তার বোনঝির কি হয়েছে, তারপরে তার মাকে জানাবেন। তিনি সোজা চলে গেছিলেন যে হসপিটালের ঠিকানা দেওয়া হয়েছিল সেই ঠিকানায়। মাসি এসে দেখে অ্যাম্বুলেন্সে করে তার বোনঝিকে ওই হসপিটাল থেকে অন্য কোনো হসপিটালে এমআরআই স্ক্যান করার জন্য নিয়ে যাচ্ছে। মাসি তো অবাক হয়ে যায়। মাসিও সঙ্গে অ্যাম্বুলেন্সে বসে। সে দেখে যে তার বোনঝি বা বেদিকা ঠাকুর একদম অজ্ঞান, সে কিছুই বলছে না, তবে তার পেটে লাল লাল তরল পদার্থ দেখে বোঝা যাচ্ছে, ব্যান্ডেজ করা আছে। তিনি জিজ্ঞেস করেছিলেন যে কি হয়েছে যারা অ্যাম্বুলেন্সে ছিল তাদেরকে। তারা সবাই বলে যে হালকা চোট লেগে গেছে, বমি হচ্ছে, তো সেই জন্য হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। মাসির মন খুব খারাপ, তিনি সবাইকে প্রশ্ন করছেন, কেউ তেমন করে উত্তর দিচ্ছে না। স্মার্ট সিটি নামের একটা হসপিটালে আনা হয়, সঙ্গে কিন্তু মাসি ছিল। সেখানে নাকি একটা ছোট্ট অপারেশন হয়, অপারেশনের পরে সব ঠিকঠাক হয়ে যাবে তাকে জানানো হয়। এবার কিছুক্ষণ ট্রিটমেন্টের পরে আবার সেই পেশেন্টকে মেট্রো নামের একটা হসপিটাল, যেখান থেকে তাকে নিয়ে আসা হয়েছিল, সেখানে নিয়ে চলে যাওয়া হয়। সেই সময় ওখানে ছিল বেদিকার বান্ধবী পায়েল আর একজন ছেলে যার নাম প্রিয়াংশ বিশ্বকর্মা। প্রিয়াংশ বিশ্বকর্মা আর পায়েল দুজনকেই মাসি বলে যে এবার কিন্তু আমার বাড়িতে খবর দিতে হবে। বেদিকার ভাই যে ব্যাংকে কাজ করে, বাবার চাকরিটা পেয়েছিল, তাকে কল করা হয়। সে নম্বরটা ট্রু কলারে দেখেছিল যে প্রিয়াংশ বিশ্বকর্মার নম্বর। সন্ধেবেলায় 6:30টার সময় তাকে জানানো হয় যে তোমার বোনের চোট লেগেছে, তুমি তাড়াতাড়ি হসপিটালে চলে এসো। ছেলেটা সঙ্গে সঙ্গে নিজের মায়ের কাছে গিয়ে জানায় যে দিদির চোট লেগেছে, আমাদেরকে হসপিটালে যেতে হবে। মা আর ছেলে হসপিটালে চলে আসে। আসার পর তারা জানতে পারে যে তার দিদির পেটে গুলি লেগেছে। তারা অবাক হয়ে যায়। তার দিদি কলেজে গেছিল, বন্ধুর বাড়িতে গেছিল, গুলি লাগলো কিভাবে? তাদেরকে জানানো হয় যে সে প্রিয়াংশ বিশ্বকর্মার অফিসে গেছিল কোনো একটা বিশেষ দরকারে। সেখানে একটা দেশি রিভলভার তার টেবিলে রাখা ছিল। সেই রিভলভারটাতে একটু প্রবলেম ছিল, সে হাত দিয়ে দেখছিল, এমন সময় একটা গুলি চলেছে, তার পেটে লেগে গেছে। ডাক্তারদের কাছে তারা জানতে পারে গুলিটা সোজা গিয়ে তার মেরুদণ্ডের হাড়ের একটা জায়গায় আটকে গেছে। খুব ডিফিকাল্ট সিচুয়েশন।
বেদিকা খুব সিরিয়াস আছে। বাড়ির লোকজন, মাসি, মামা, কাকা সবাই সেখানে এসে পৌঁছায়, কিন্তু কেউ বুঝতে পারছে না যে আসলে হয়েছেটা কি, কেনই বা বেদিকা প্রিয়াংশ বিশ্বকর্মা নামের ওই ভদ্রলোকের অফিসে গেল, কেনই বা তার সাথে এই ঘটনা ঘটলো, কিচ্ছু বুঝতে পারছে না। এবার ধীরে ধীরে সময় কাটছিল, তারা কিছুই বুঝতে পারছিল না। ইতিমধ্যেই কিন্তু বাড়ির লোকজন আসার পরে প্রিয়াংশ বিশ্বকর্মা সেখান থেকে পালায়। পায়েল নামের যে বান্ধবী, তাকেও কিন্তু হসপিটালে দেখা যায়নি। বেদিকার অপারেশন হয়, শরীর থেকে গুলিটা বের করে নেওয়া হয়। হালকা একটু উন্নতির দিকে যাচ্ছিল বেদিকার শরীরটা। বেদিকা পুলিশকে বয়ান দিয়েছিল যে গুলিটা সে চালায়নি, গুলিটা প্রিয়াংশ বিশ্বকর্মা তার দিকে চালিয়েছিল। সে কিন্তু দুবার করে বলেছিল যে সে গুলি চালায়নি, প্রিয়াংশ বিশ্বকর্মা গুলি চালিয়েছিল। তাকে আবারও প্রশ্ন করা হয় যে কেন চালিয়েছিল, সে বলে আমি জানি না। কিন্তু কথা বলার অবস্থায় সে ছিল না, সে ভীষণ অসুস্থ ছিল। তারপর বিভিন্ন সিসিটিভি ফুটেজ, কিছু লোকজনের বয়ানের পর পুলিশ খুঁজছিল প্রিয়াংশ বিশ্বকর্মাকে, কোথাও তাকে পাওয়া যাচ্ছিল না। ইতিমধ্যে এটাও বলে রাখি, প্রিয়াংশ বিশ্বকর্মা একজন বিজেপি পার্টির বা ওই এলাকার বা আমাদের দেশের যে রুলিং পার্টি তার যুবা মোর্চার একজন নেতা। কিন্তু এই ঘটনা ঘটার পর ওই এলাকার বিজেপি শাসক দল বলতে শুরু করে যে প্রিয়াংশ আমাদের টিমের লোক নয়। তবে প্রিয়াংশের যে ফেসবুক প্রোফাইল আছে সেখানে প্রচুর গণ্যমান্য বা নামকরা বিখ্যাত নেতা মন্ত্রীদের সাথে প্রিয়াংশের ফটো দেখা যায়। প্রিয়াংশ কিন্তু একজন বিজেপির কার্যকর্তা বলেই সব জায়গায় প্রচার হয়। তার অনেক পোস্টার লাগানো রয়েছে শহরের বিভিন্ন এরিয়াতে। এই ঘটনা ঘটার পর থেকেই শাসক দলের লোকজনরা সেই পোস্টারগুলোকে ছিঁড়ে ফেলে দিতে শুরু করে আর বলে যে সে আমাদের পার্টির লোক নয়। এদিকে অন্য পার্টির লোকজনেরা বলতে থাকে যে ওই সমস্ত এরিয়াতে দোষীদেরকে যেমন শাস্তি দেওয়া হয়, বুলডোজার দিয়ে তাদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়, ঠিক তেমনভাবে যেন প্রিয়াংশ বিশ্বকর্মার বাড়িটা ভেঙে দেওয়া হোক, তবেই লোকজন শান্তি পাবে। ইতিমধ্যেই পুলিশ পৌঁছে যায় প্রিয়াংশ বিশ্বকর্মার সেই অফিসে যেখানে নাকি সে বেদিকাকে গুলি করেছিল।
পুলিশ টিমের যে হেড ছিলেন তিনি কিন্তু লোকজনকে বা মিডিয়াকে বলেছিলেন যে প্রিয়াংশ বিশ্বকর্মা গুলি চালায়নি, গুলিটা সে মেঝের দিকে চালিয়েছিল, বাই চান্স ভুল করে বেদিকাকে গুলিটা লেগে গেছিল, প্রিয়াংশের এতে কোনো দোষ নেই, যা হয়েছে ভুলবশত হয়েছে। প্রিয়াংশের অফিসে যখন পুলিশ টিম পৌঁছেছিল, এলাকাটা দেখে পুলিশ অবাক হয়েছিল, কারণ এলাকাটাকে সুন্দরভাবে পরিষ্কার করে ফেলা হয়েছিল। শুধু তাই নয়, সেখানকার যে সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল সেটার ডিভিআরটাকেও সঙ্গে নিয়ে উধাও হয়েছিল প্রিয়াংশ। তবে পুলিশ টিম তাকে খুঁজছিল। ঘটনার কয়েকদিনের মধ্যেই 19 জুন 2023-এ প্রিয়াংশ কোর্টে আত্মসমর্পণ করেছিল। তারপরে কেসটা শুরু হয়। তবে 10 দিন চিকিৎসা চলার পর 11 দিনের মাথায় বেদিকা ঠাকুর মারা গেছিল। এবার ব্যাপারটা শুধু ভুল করে গুলি চালিয়ে দেওয়ার নয়, ভুল করে একজন মানুষকে মেরে ফেলার কেসের দিকে এগিয়ে যায়। পরবর্তীকালে যখন পুলিশ তদন্ত হয়েছিল তখন যে ব্যাপারগুলো জানা যায় সেটা হচ্ছে গুলিটা যেভাবেই লেগে থাকুক, ইচ্ছা করে বা অনিচ্ছাকৃত, প্রিয়াংশ ঠাকুর 12:30 থেকে 1টার মধ্যে গুলিটা চালিয়েছিল। তারপরে 7 ঘন্টা সে ওই গুলি লাগা অবস্থায় পেশেন্টকে নিয়ে গাড়িতে করে ঘুরেছিল, বিভিন্ন হসপিটালে গিয়ে তাকে দেখিয়েছিল, চেষ্টা করেছিল, কিন্তু হসপিটালগুলো থেকে তাকে ফিরিয়ে দেওয়া হয়েছিল। সবাই বলেছিল তারা চিকিৎসা করতে পারবে না। তবে যে সময়টা সে ঘুরে বেরিয়েছিল সেই সময় যদি তাকে ঠিকঠাক চিকিৎসা করানো যেত তাহলে হয়তো আজ বেদিকা বেঁচে থাকত। ঠাকুর বারবার শুনানির সময় বলেছে যে ভুল করে গুলি চলেছে। তবে যদি ভুল করে গুলি চলে থাকে তাহলে সে সিসিটিভির ডিভিআরগুলো সরিয়ে ফেলেছিল কেন? ভুল করে যদি চালিয়ে থাকে তাহলে ডিভিআরে ওই ব্যাপারটাই ধরা পড়তো যে ভুল করে গুলি চলেছে, তাহলে সে লুকিয়ে রাখতে চাইল কেন? এটাও কিন্তু পুলিশের কাছে একটা সন্দেহের ব্যাপার। ওই ঘটনা ঘটার পরে বেদিকার যে বান্ধবী পায়েল, সেও আশ্চর্যজনকভাবে কোথাও একটা লুকিয়ে পড়ে, তার বয়ান এই পর্যন্ত পাওয়া যায়নি। বেদিকার বাড়ির লোকজন পুলিশকে, প্রশাসনকে বারবার রিকোয়েস্ট করতে থাকে যেন ভালোভাবে বিচার করা হয়, কিন্তু সেটা হয়নি।
প্রিয়াংশকে অ্যারেস্ট করা হয়েছিল। আর প্রথম যে ডাক্তার বেদিকার ট্রিটমেন্ট করেছিল তার নাম অমিত খারে। তার উচিত ছিল যে একজন পেশেন্টের গুলি লেগে গেছে, তো সেই খবরটা পুলিশ টিমকে জানানো। পুলিশ আসবে, ট্রিটমেন্ট শুরু হবে, তবে পুলিশকে জানানোটা তার উচিত ছিল। তিনি সেটা করেননি। তিনি ব্যাপারটা লুকিয়ে যেতে চেয়েছিলেন। প্রিয়াংশের সাথে তিনি পরামর্শ করে, প্ল্যানিং করে ব্যাপারটা কাউকে জানাননি। এমনকি প্রথম দিকে যখন বেদিকার বাড়ির লোকজন সেখানে এসেছিল, তাদের কাছ থেকেও ব্যাপারটা লুকিয়ে যাওয়া হয়েছিল। তাদেরকে বলা হয়েছিল যে আপনার মেয়ে অসুস্থ, বমি করছে, কি জন্যে বমি করছে, কি হয়েছে তার, এটা কোনো সময় ডাক্তার বাড়ির লোককেও জানাতে চাননি। পরবর্তীকালে বিভিন্ন সিসিটিভি ফুটেজে যখন দেখা হয়েছিল, তখন দেখা গেছিল ঘটনার দিন বেদিকা সঞ্জীবনী এলাকায় ওই অফিসে পায়েলের সাথে গেছিল। 1.5 ঘন্টা দুই বান্ধবী ওই অফিসে ছিল। সেখানে নাকি তারা মোবাইল বিক্রির ব্যাপারে দেখা করতে গেছিল। তাদের দুজনের মধ্যে একটা তর্কাতর্কি হয়েছিল। সেই ব্যাপারটা প্রিয়াংশের ওই অফিসে একজন কাজ করত, সে বলেছিল। কিন্তু যখন কোর্টে কেস চলছিল তখন সে নিজের বয়ান থেকে সরে এসেছিল। পরে বলেছিল যে না, বেদিকা আর প্রিয়াংশের মধ্যে কোনো ঝগড়া হয়নি, বাই চান্স ভুল করে গুলি চলে গেছিল। যে ইন্সপেক্টর এই ব্যাপারটা নিয়ে তদন্ত করছিলেন, তিনি সঞ্জীবনী এলাকায় যে অফিসে এই ঘটনা ঘটেছিল সেখানে গেছিলেন। সমস্ত লোকজনেদের সাথে কথা বলার পরে তিনি মিডিয়াতে জানিয়েছিলেন যে প্রিয়াংশ বিশ্বকর্মা গুলিটা আসলে মেঝের দিকে এম করে চালিয়েছিল, ভুলবশত সেটা গিয়ে লেগে গেছিল বেদিকার পেটে। এক সময় পুলিশ, প্রশাসন, ডাক্তার সবাই মিলে চেষ্টা করেছিল যে এই ব্যাপারটাকে সুসাইড দেখানো, সেটাও কিন্তু তারা পারেনি। কিন্তু যে দোষী তাকে শাস্তিও দেওয়াতে পারেনি কেউ। শুনানিতে ওই যে ডাক্তার অমিত খারে, তাকে 6 মাসের জন্য জেল আর 2000 টাকা জরিমানা শোনানো হয়। প্রিয়াংশ বিশ্বকর্মা বর্তমানে জামিনে মুক্ত রয়েছে। আর বেদিকার বাড়ির লোকজন এখনও অপেক্ষা করছে বিচার পাওয়ার। তবে হ্যাঁ, তারা বিচার পাবে কিনা আদৌ তার ঠিক নেই। তবে আজও জানা যায়নি বেদিকার সাথে বিজেপির ওই নেতা প্রিয়াংশের কি নিয়ে ঝামেলা হয়েছিল। ঘটনাটা শোনার পরে কি মনে হয়েছে, যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।